ঘোড়াঘাটে সেনাবাহিনীর চেকপোস্টে আটচল্লিশ হাজার টাকা জরিমানা। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট মহাসড়কের হাটপাড়া এলাকায় ভ্রাম্যমাণ চেকপোস্ট বসিয়ে অবৈধ গাড়ির বিরুদ্ধে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বুধবার তেইশ জুলাই বিকাল চারটা থেকে ছটা পর্যন্ত সেনাবাহিনীর তত্ত্বাবধানে দিনাজপুর ট্রাফিক বিভাগ এ যৌথ অভিযান চালায়। এ সময় দশটি মামলায় আটচল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। সেনাবাহিনী ও ট্রাফিক পুলিশ জানায়, বিভিন্ন জায়গা থেকে ছেড়ে আসা motorcycle, C N G, microbus, private car থামিয়ে ভেতর বাইরে তল্লাশি ও গাড়ির ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্স আছে কিনা তা চেক করা হয়। অভিযানে রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স, হেলমেটবিহীন মোটরসাইকেল চালানোর বিরুদ্ধে চেকপোস্ট বসিয়ে জরিমানা করা হয়। আইনশৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে দেশকে মুক্ত রাখতে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাংলাদেশ সেনাবাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযানে ঘোড়াঘাট সেনা ক্যাম্প ও পঁচিশ বীর সাপোর্ট ব্যাটালিয়নের মেজর মোহাম্মদ আব্দুল আহাদ, ক্যাপ্টেন মার্জিউল হক সাফিন ও দিনাজপুর ট্রাফিক বিভাগের টিএসআই আবুল কালাম আজাদ উপস্থিত থেকে এ অভিযান পরিচালনা করেন। চেকপোস্ট শেষে ঘোড়াঘাট সেনা ক্যাম্পের কমান্ডার মেজর মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। নিরাপদ সড়ক নিশ্চিত করতে আমাদের মোবাইল কোর্ট সহ চেকপোস্ট পরিচালনা অব্যাহত থাকবে। ফাতেমা ইসলাম, চব্বিশ ঘন্টা, ঘোড়াঘাট।